করে। সেই হত্যার পর আমরা দেখেছি সাগর রুনির হত্যা, কিন্তু আজ অবধি তাদের কোনো বিচার হয়নি। সেই হত্যার ধারাবাহিকতায় আমরা কিছুদিন আগে অর্থাৎ নির্মমভাবে তাকে নিয়ে কুপিয়ে কুপিয়ে সর্বশেষ তাকে জবাই করে হত্যা করা হয়েছে। হত্যার মুহূর্তে তার প্রাণ থাকা অবস্থাতে তিনি পানি চেয়েছিলেন এবং আকুতি করেছিলেন, ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কিন্তু ওই দস্যুরা তাকে বাঁচতে দেয়নি, তাকে নির্মমভাবে হত্যা করেছে। আজকের এই মানিকগঞ্জ প্রেস ক্লাব আয়োজিত এই মানববন্ধন থেকে আমরা দাবি করব, আমাদের কোনো সাংবাদিক ভাই যেন এমনিভাবে নির্মমভাবে আর হত্যার শিকার না হয়। আমরা যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে যেন কোনো ফাঁক ফুঁক দিয়ে তারা বের হতে না পারে, আইনের তাদেরকে যথাযোগ্যভাবে তাদেরকে সাজা দেওয়ার আমরা আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জানেন, গত কয়েকদিন আগে গাজীপুরের চৌরাস্তায় সাংবাদিক তুহিনকে ধারালো অস্ত্র দিয়ে প্রকাশ্যে দিবালোকে যেভাবে নির্মমভাবে তাকে
ভবিষ্যতে যাতে কোনো গোষ্ঠী বা সন্ত্রাসী আমরা চাই না। আমরা স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ না, আমরা সমাজ, রাষ্ট্র, সর্বোপরি মানুষের কল্যাণে কিন্তু সাংবাদিকতা। আপনারা জানেন, একটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, একটি রাষ্ট্র কিন্তু ভঙ্গুর অবস্থা। মানুষের স্বাধীনতা মত প্রকাশের সাথে সংবাদ হয়ে জড়িত। সুতরাং আমি বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সাংবাদিকতা এবং যাতে নিরাপত্তার সাথে কাজ করতে পারে সেই পদক্ষেপ নেওয়া, এবং আবারও জানাচ্ছি, সাংবাদিক সুরক্ষা আইন দ্রুত সময়ের মধ্যে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মানিকগঞ্জ প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটির সহসভাপতি আবুল বাশার আব্বাসী।
আমরা জানি সাংবাদিকদের উপরে নির্যাতন, হত্যা আজকে নতুন নয়। আমরা 26শে মার্চ ঢাকার বুকে সেই লেলিহান বাহিনী।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সাংবাদিকরা যেন সংবাদ সংগ্রহ করতে গিয়ে কোনো ধরনের হয়রানি, নির্যাতন, হত্যার শিকার না হয়, সেটা আমরা সাংবাদিক
এদিকে চাপা, একটু চাপা।
মানিকগঞ্জ প্রতিনিধি আব্দুল মুমিনকে।
আমরা মানুষ এবং রাষ্ট্রের জন্য সাংবাদিকতা করতে গিয়ে বিভিন্ন সময় হত্যার শিকার হচ্ছেন সাংবাদিকরা। বিশেষ করে আপনারা জানেন, সম্প্রতি আসাদুজ্জামান তুহিন গাজীপুরে তাকে নৃশংসভাবে, তার পেশাগত দায়িত্ব পালনের সময় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই প্রতিবাদ জানাই। বর্তমান সরকারের কাছে আমাদের একটা প্রত্যাশা ছিল যে বিগত সরকারের আমলে সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যার বিচার আমরা পাইনি, কিন্তু আমাদের প্রত্যাশা ছিল এই বর্তমান সরকার সেই হত্যাকাণ্ডের বিচার করবে, কিন্তু আমরা দৃশ্যমান সেই কিছু দেখতে পাচ্ছি না। বিশেষ করে সাংবাদিকদের যে সুরক্ষার যে আইন, এটা বরাবর সাংবাদিক নেতারা এবং যারা সাংবাদিক তারা দীর্ঘদিন ধরেই বলে আসছেন যে সাংবাদিক।